বিভিন্ন ভাবে অবৈধ কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল চৌকরিয়া পৌরসভা সাগর চার নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি যদি কেউ যদি জায়গা দখল করার

বিভিন্ন যৌন হয়রানি সহ অবৈধ বেসামাজিক কার্যক্রম উত্তর তিনি তো তাকি বললা বলে আর আর সালাউদ্দিন পাইয়ে অনরারে বিশেষভাবে অনুরোধ জানাইয়ে যদি অনরা যদি অনরার পর বেসামাজিক ঘন কার্যকলাপ ও শৃঙ্খল গ্রন্ত হয় অনরাল লাই ওয়ার্ড বিএনপি সভাপতি সেক্রেটারি সহ এলাকার প্রতিনিধি সকলে অনরাল লাই যৌথভাবে আইন অনুক ব্যবস্থা নেব সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের নমস্কার

এলাকার প্রতিনিধি সহ অনারে আর সভাপতি সাধারণ সম্পাদক সভাপতি নহিবুল্লাহ সম্মানিত এলাকাবাসী আসসালাম আলাইকুম হিন্দু ভাইদের নমস্কার আর আর আল হাজ সালাউদ্দিন আহমদ ভাইয়ের নির্দেশে এলাকা অবৈধ কার্যকলাপ দখল বাস জোয়াখেলা উশৃঙ্খল জমি দখলকারী এবং একটি দিন যৌন হরানি বিভিন্ন বেসামাজিক আদর্শ বিরোধতা কেবল বলি বিশেষভাবে অনুরোধ জানাই অনুরোধ ক্রমে সভাপতি সাধারণ সম্পাদক চার নম্বর ওয়ার্ড বিএনপি চকরিয়া পৌরসভা জমি দখল বাস থেকে বিরত থাকার জন্য আমাদের চার নম্বর ওয়ার্ড সভাপতি সাধারণ সম্পাদক সহ আমরা বিভিন্ন এলাকায় কার্যক্রম চালা যাচ্ছি এখন আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এম জাকারিয়া এম জাকারিয়া বিসমুল্লাহ রহমান রহিম বিসমুল্লাহ রহমান রহিম আজকে আজকে আজকের আমাদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমাদের চার নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন অঙ্গ সংগঠন সহ আমরা চার নম্বর ওয়ার্ড বিএনপি এই চার নম্বর ওয়ার্ড বিএনপি কে সন্ত্রাস নৈরাজ্য দখলবাদিং মদ জুয়া এগুলা নির্মল করার জন্য অত্র নম্বর ওয়ার্ডের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আজকে আমাদের এই মৌন মিছিল এবং আমাদের প্রাণ প্রিয় নেতা আলহা সালাউদ্দিন আহমেদের নির্দেশে এলাকার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আজকে আমরা ঐক্যবদ্ধ আপনারা জানেন আজকে আমরা সাইড নম্বর ওয়ার্ডে যে অভ্যতনের জায়গা বা অনবৈধভাবে দখল করার চেষ্টা করা হয় আমরা সাইড নম্বর ওয়ার্ড বিএনপি ঐক্যবদ্ধভাবে তা মোকাবিলা করব প্রিয় এলাকাবাসী আমরা যান আমরা জনগণের যানমালের জন্য আজকে আমরা রাজপথে গেছি এই খুনি হাসিনাকে আমরা পতন করেছি ছাত্র সমাজের অনেক রক্তের বিনিময়ে আজকের এই তুরম নির্যাতন আমরা পরিসমাপ্ত করেছি সেই পরিসমাপ্ত রক্ত করতে গিয়ে যারা রাজপথে রক্ত রঞ্জিত করেছে শহীদ হয়েছে সেই শহীদের রক্তে আমরা বিচার দিতে না আমরা তাই বলছি আপনাদেরকে জানাই অতাবাসীদেরকে জানাই আপনারা সুচ্ছার হবেন সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে কঠোর উৎপাদন করবেন এই আহ্বান রেখে